বাস্তব দুনিয়া হোক বা সিনেমার দুনিয়া, সব ক্ষেত্রেই আমরা আমেরিকাকে মহাক্ষমতাধর রাষ্ট্র হিসাবেই দেখতে পেয়েছি, কারণ তাদের এমন আধুনিক প্রযুক্তি গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। তবে তাদের এমন সব আধুনিক প্রযুক্তি সকলের কাছে তাক লাগিয়ে তো অবশ্যই দিবে, কেননা তাদের রয়েছে আধুনিক সকল ধরনের যুদ্ধ অভিযান। তাই আমরা হয়তো নির্দ্বিধায় একটি বলেও ফেলি বা সকলের মুখে একটি প্রচারিত কথা যে অসম্ভবকে সম্ভব করাই হচ্ছে আমেরিকার কাজ। কিন্তু আল্লাহর কুদরতের সামনে যে কিছুই আর টিকতে পারে না, তাহার প্রমাণ মিলল যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের দাবানলে। যুক্তরাষ্ট্রের কাছে হয়তো সকলটি হার মেনে যেতে হয়েছে বা সকলই হার মেনে যায়, কারণ তাদের কাছে রয়েছে আধুনিক ড্রোন হেলিকপ্টার বিমান, যা গোটা বিশ্বকে তাক লাগিয়ে দেওয়ার মতো। এমনকি যে দেশের দাবানল নিয়ন্ত্রণে রাখার জন্য প্রতি বছর খরচ করে প্রায় বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার। শুধু এখানেই শেষ না, বিজ্ঞানীরা প্রতিনিয়ত দাবানল নিয়ন্ত্রণে আনার জন্য নানা রকম ভাবে চেষ্টা করেই যাচ্ছে। তাদের চেষ্টার কোনোভাবেই ত্রুটি হচ্ছে না। তাদের আছে আগুন নিবারণের আধুনিক মেশিনারি। উদাহরণস্বরূপ এবারের দাবানলেও আমরা হয়তো দেখতে পেয়েছি উন্নত মানের বিমান, হেলিকপ্টার, ড্রোন ও স্যাটেলাইট ব্যবহার। এসব আধুনিক প্রযুক্তি থাকার পরেও টিকতে পারছে না ভয়াবহ দাবানলের কাছে। হার মেনে যাচ্ছে সকল প্রকারের আধুনিক প্রযুক্তি। দামি দামি অট্টালিকা প্রসাদ চোখের সামনে এক নিমেষেই ধূলিসাৎ হয়ে যাচ্ছে, কিন্তু তা দেখেও তারা টিকিয়ে কোনোভাবেই রাখতে পারছে না। এমনকি যদি আগুন লাগার সেই দৃশ্যটা দেখেন, তবে হয়তো আপনি এটি কখনোই না দেখে পারেন না। যখনই কোনো আগুন নিয়ন্ত্রণে আনার জন্য কিছু দেখানো হয়, তখনই দেখানো হয় অত্যাধুনিক আধুনিক প্রযুক্তির ড্রোন বা হেলিকপ্টার, যা থেকে স্পষ্ট দেখা যাচ্ছে পানি বা রঙের মতো কোনো একটি ছিটিয়ে দেওয়া হচ্ছে সেই জায়গায়। কিন্তু এত সব আধুনিক প্রযুক্তি থাকার পরেও তারা এখন পর্যন্ত সফল হতে পারেনি আগুন নিয়ন্ত্রণে আনার কাজে। আর এই আগুন তারা কবেই বা নিয়ন্ত্রণে আনবেন তা এখন পর্যন্ত স্পষ্ট কিছুই জানা যায় না। এত সব আধুনিক প্রযুক্তির হেলিকপ্টার বা ড্রোন, এত সব বিমান দিয়ে যদি আগুন নিবানো সম্ভব না হয়, তাহলে শেষ পর্যন্ত কি দিয়ে বা সম্ভব হবে? আর কত মানুষ বা এই আগুনে প্রাণ হারাবে? আর এই ভয়াবহ অগ্নি কোথায় গিয়ে বা ঠেকবে? এ বিষয়ে হয়তো অনেক মানুষের মনে অনেক প্রশ্নই জাগছে।
যুদ্ধবিধ্বস্ত দেশগুলোর মতোই বড় মাঠে জমায়েত হচ্ছেন তারা। ত্রাণ ও সহযোগিতা দিতে চেষ্টা করছেন স্থানীয়রাও। তবে লাখো মানুষের সামনে তা নিমিষেই শেষ হয়ে যাচ্ছে। খাবারের জন্য।